সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি সোমবার 12 মে 2025। আজ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
দিনাজ।
আব্দুর রাজ্জাক ভাই, কয়টা কালেকশন করছিলেন আজ?
ভাই গরু আনছিলাম 6টা ভাই, এখন 5টা আছে।
আছে কয়টা? পাঁচটা এখন আছে, তাহলে পাঁচটা দেখানো যাবে।
দেওয়া হবে।
আচ্ছা, এটা একটা তার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি দাঁতে আসছে? দুই দাঁত, দুই দাঁত বয়স। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন?
এটা জোড়া ভাই, জোড়া আছে ওইটা, পয়সা জোড়া এটা।
জোড়া। এটার সাথে ওটা জোড়া, মানে এটা মনে হয় পায়ে একটু ইয়া হয়েছিল না,
হ্যাঁ এটা জোড়া, দুইটা ভাই সমস্যা ভাই, বর্ডারি গরু ভাই, বর্ডারি গরু।
বর্ডারি গরু।
হ্যাঁ তার না, এটা দড়ি দি বান্ধা, দড়ি বান্ধা।
ও যাই হোক, তারে কাটা গেছিল, দড়িতে বাঁধা।
হ্যাঁ
আচ্ছা, এটা সাথে জোড়া, এটা
হ্যাঁ জোড়া
কত কি চাওয়া বলেন তো?
ভাই, গরুর তুলনা নাই গরু, এর উপরে আর কোনো তুলনা আছে?
তুলনা হয় না। কত চাওয়া জোড়াটা?
জোড়াটার দাম চাইছি ভাই 400 ভাই,
400 চাওয়া চাই না, বেচা বেচি বলেন তো?
বেচা বেশি একবার 70,000 টাকা নাকি ভাই, 370।
370। আর কোনো আলোচনার সুযোগ আছে?
দরদাম হইবে ইলে, ওর কয়া লাভ নাই।
দরদাম হবে, একটু ধারণা দেন, মানে 50-এর আশেপাশে নাকি?
না 50 পারে দেবো ভাই।
50 পার হইতে হবে জোড়াটা। আচ্ছা, আর ওইটাও আছে, এটা দুই দাঁত।
হ্যাঁ এটা দুইটা,
আচ্ছা, এটা কত কি চাওয়া বলেন?
এটা দাম তো দিবে 70,000,
আর বেচাবেন কত হলে?
বেচা বিক্রি 60,000 টাকা হলে বেচা যাবে,
60,000 হলে বিক্রি করবেন। এর কমে কোনো সুযোগ আছে নাকি এটা শেষ?
দরদাম করতে পারবে,
60,000 মানে 50-এর আশেপাশে না পার হইতে হবে।
তাও পারাইতে হবে। তাহলে 50-55 দিয়ে আমিও পাই না।
আচ্ছা, তাহলে এখানে আমরা দেখলাম তিনটা, আর দুটো,
তিনটা, এই দুটা
এ দুটো। হ্যাঁ, এটা এটা
জোড়া, জোড়া দাম চাওয়া ভাই 35।
জোড়া কত ভাই? 35।
হ্যাঁ 5,000 টাকা ছাড় দেওয়া যাবে, 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা হলে,
1,15,000 করি ভাই, 1,15,000 করি।
30,000 হলে দেওয়া যাবে,
হ্যাঁ দেওয়া যাবে, দরদাম করার সুযোগ আছে।
সুযোগ আছে।
হ্যাঁ 2,30,000
মানে 2,30,000, 2,30,000। এখানে কোনো মানে হালকা পাতলা আলোচনার সুযোগ আছে।
হালকা পাতলা সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, বাজার সব মিলে কেমন লক্ষ্য করছেন আজকে?
ভাই বাজারে কোনো কাস্টমার নাই, আল্লাহর হস্তে একটা কাস্টমার বড় গরুর পাইনি, একটা কাস্টমারও পাইনি, সত্যি কথা।
হ্যাঁ, বড় বড় কাস্টমার নাই। আচ্ছা,
ছোট গরু একটা আছিল বেশ।
ওটা বেচছেন, তার মানে ছোট গরুর চাহিদা বেশি,
হ্যাঁ ছোট গরু চাহিদা না, ছোট গরু দিয়ে একটা ঘাস থাকলে পাওয়া যায়, মানে বেচা বিক্রি করা যায়।
বড় গরু একটু কম, মানে সোমবারে বড় গরু একটু কম কাস্টমার পাওয়া যায়।
সোমবারে বড় গরু কেন, শুক্রবারও পাওয়া যাচ্ছে না বড় গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমাদের ওকে, আমরা এই পাশে দেখছি কয়টা। কি ভাই, গরু তো সুন্দর, দাম কত কি চাওয়া হচ্ছিল?
আমরা দুটা বেশি
আ
শনিবার।
দাম ওটা সস্তা ভাই।
সস্তা,
জি ভাই, দাম সস্তা, কোনো গ্রাহক নাই।
গ্রাহক নাই। কত চাওয়া?
দাম চাওয়া 2,10,000।
কত কি বলে?
ওর দাম বলে নেই ভাই, দাম বলতে চাইলে একদম খালি ভাই বলতেছে 70,000।
দাম বলে নাই। কত বলছে? 70, 170।
জি ভাই,
আর লাস্ট বেচাবেচি রেট?
লাস্ট 90 পার হতে হবে ভাই।
90 পার হইতে হবে, 190 পার হইতে হবে না? আর ওটা ওটা ওটা
ওটা হয়।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা ভাই চাওয়া দাম ভাই 1,85,000।
85। দেওয়া যাবে কত ফিনিশিং?
এটা 70 হলে দেওয়া যাবে।
70 হলে দেওয়া যাবে। 170। সব তো দাঁতের?
জি ভাই, এটা 4 দাঁত আছে, এটা 2 দাঁত।
একটা 4 দাঁত, একটা 2 দাঁত। 170 হলে এটা দেওয়া যাবে না? বাজার কেমন লক্ষ্য করছেন ভাই?
ভাই বাজার কঠিন খারাপ ভাই, বাজারের অবস্থা যদি একটু পাটে পুটি থাকতো ভাই ভালো লাগতো ভাই, পাটে পুটি নাই কি হবে বলা যাবে না।
বাজার অবস্থা ভালো না,
গরু আমদানি আছে দুই একটা চারটে আমদানি এখন
পার্টি নাই না? ঠিক আছে, ধন্যবাদ। তা আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের সার কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দিতে চাই। আর এ পাশে দেখছিলাম দুটো। কি ছোট ভাই ভালো আছো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বাজার কেমন লক্ষ্য করছো আজকে?
বাজার ভাই, বাজারে মিলাদ করতে হবে।
মিলাদ পড়তে হবে।
আমরা গ্রামে যখন কিনতে যেতেছি গরু, ঠিক আছে, দাম চাই 320।
হ্যাঁ, দাম চাই 320।
এই মাথার সেন্স কাটাই এনে দাম করে নিয়ে আসার লাগে।
হ্যাঁ, দাম করে নিয়ে আসার আগে
আসার পর মনে করো যে এই জায়গায় যদি পার্টি না থাকে কোন জায়গায় বিক্রি করবো?
কোন জায়গায় বিক্রি করবেন? মানে আবার ফের দাম কম বলতেছে নাকি?
আবার কম না, ওই যে দাম আসি বলবে যে 1 লাখ, আমরা যদি 40 কিনি, ঠিক আছে, আসি যদি 1 লাখ বলে তবুও কলজায় শান্তি থাকবে।
হ্যাঁ, কিন্তু সেটাও বলে না, ওটাও বলে না।
আসি তো ওইটাও বলে না, ওইটাও বলে না।
বাবা, মনে খুব কষ্ট, কষ্ট নিয়ে পান খাচ্ছেন নাকি?
অনেক কষ্ট ভাই।
আচ্ছা আমরা দেখি গরুগুলো দেখি। ওই যে, এই যে কালোটা, কালোটা কয় দাঁত?
টেনশনে পান খাতে টেনশন। দেখেন ভাই, দুই দাঁত বস কেমন
দাম কত ছোট ভাই?
দাম ভাই কি যাবো ভাই,
চান কত? কত?
দাম বেশি চাইলাম নাই ভাই, দাম 65, 165
হ্যাঁ, 165 বলে কাস্টমারে। কত কি দেয়?
ভাই। বর্তমান তো কেউ টাচ করবে এই লোক নাই, না টাচ করবে একটা করতে এরকম লোক নাই।
টাচ করবে এরকম লোক নাই, তাই নাকি? আচ্ছা, দেওয়া যাবে কত হলে?
আইডিয়া করতেছি 150,
150। বাকিটা আল্লাহ ভরসা তার,
বাকিটা আল্লাহর ভরসা। আর আমাদের চালানে গেছে 150 কাছাকাছি।
তাই নাকি? এটা এটা তার পাশেরটা?
এটা দুই দাঁত ভাই,
হ্যাঁ,
এটার দাম চাইতেছি 45,
এটা দেওয়া যাবে কত?
এটা 38, 40 হলে দিয়ে দেবো।
38 থেকে 40।
হ্যাঁ
1,38,000 থেকে 40 হলে দেওয়া যাবে।
ভাই, গরুর শিং মাথা রূপ বলবো না আমি, আমার ভালো, ঠিক আছে, দর্শক দেখে নিবে, যদি ভাল লাগে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখে নেবে, ভালো লাগলে নেবে, না হলে নাই।
আরো তিনটা আছে আমার, দেখেন
আরো তিনটা আছে।
হ্যাঁ, কি বললেন?
মানে হাটে কোনো লোক নাই, তাই এসি রুমে ঢুকে রাখছি।
এসি রুমে ঢুকে রাখছেন?
ওই যে দেখেন এসি রুমে ঠান্ডা মাথায় ঘুমাইতেছে।
হ্যাঁ, ঠান্ডা মাথায় ঘুমাচ্ছে। এটাও আপনাদের?
এটা আমার ভাই, দুই দাঁত বয়স।
হ্যাঁ,
গরুর মাংসের দিক দেওয়া হোক, দুধের দিক দেওয়া হোক, আমি বলবো না আমার গরু ভালো।
হ্যাঁ,
গরু দেখেন গরু কি আছে।
এটা কত চাচ্ছিলেন?
এগুলার দাম চাইলে বাবা 70-75 দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে কত হলে?
এগুলা 135 হলে দিয়ে দেবো।
35 হলে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা সবগুলো দেখি। এটা এটা
এদিকে দেখেন, এটা বয়স 4 দাঁত।
হ্যাঁ,
দাম চাইলে ভাই 75 চাওয়া যাবে।
না না, চাওয়া চাই না, বেচা বেচি।
এটা 35 হলে দিয়ে দেবো।
135 হলে?
135 হলে দিয়ে দেবো।
135 হলে এটা বেচবে।
কারণ এসি রুমে ঢুকাই রাখছি, ঢুকাই রাখছি এসি রুমে, ঠিক আছে, শুয়ে আছে দেখেন।
এটা এটা হ্যাঁ, হ্যাঁ, এটা কত কি চাওয়া?
ভাই চাইলে ভাই 25, ওগুলা চাবো না, একদম 105।
একদম 105।
হ্যাঁ, আরো কম আছে দুই দশক চাই।
আরো কম? কত কম?
হ্যাঁ, সীমিত আর কি, একদম একবার বেশি না, সীমিত কম আছে।
সীমিত কম আছে। আচ্ছা, 1 লাখ।
1 লাখ দিয়ে দেবো দাদা,
মারে দেন, মারে দেন, দেন দেন, দিছেন?
1 লাখে দেবো দাদা।
আচ্ছা, 1 লাখ। এটা এটা
এটা চাইলে 75 চাবো,
না না, দিছেন কত বলেন?
35।
35। মোবাইল নাম্বার দেন।
017 10 33 86 93।
হ্যাঁ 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 93। ভাইয়ের নাম?
মাহফুজ
মাহফুজ ভাই, ঠিক আছে।
ভাই, এই গরু যদি কেউ চায়, ঠিক আছে, 35 দাম চাইছি, কেউ যদি চায় আরো অনেক কম আছে, আরো কম আছে অনেক, জান তো আরো 2000 কম যান।
হ্যাঁ হ্যাঁ, আরও 10,000 কম। 10 10 10, 25 25।
হ্যাঁ 25।
ঠিক আছে।